আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
দুই দলকে গুরুত্ব দিয়ে অন্তর্বর্তী সরকার অন্য দলগুলোর সঙ্গে প্রতারণা করেছে, বলছেন নূর। আসিফ নজরুল কার কাছে প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন, প্রশ্ন রাশেদ খানের। নির্বাচন নিয়ে প্রতিশ্রুতি ভাঙলে ডক্টর ইউনূসকেই দায় নিতে হবে, বলছেন ফখরুল। পুলিশের উদ্দেশ্যে সাবেক খাদ্যমন্ত্রী কামরুল, বেয়াদব কোথাকার, আমার ডায়াবেটিস, একটা চকলেট দিয়েছে তার জন্য বাধা প্রদান করতে হবে। জুলাই সনদে সাইন করে ভুল করেছেন, এখন কাফফারা দিন, বিএনপিকে নাসিরউদ্দিন। এবং সর্বশেষ জানাবো, মেট্রোরেল দুর্ঘটনায় নিহত আজাদের পরিবারকে দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিতে রুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দুই দলকে গুরুত্ব দিয়ে অন্তর্বর্তী সরকার অন্য দলগুলোর সঙ্গে প্রতারণা করেছে, বলছেন নূর। নির্বাচনের আগে গণভোটের কথা বলা মূলত জনগণকে ব্লাফ, আইওয়াশ করার জন্য কিনা বোঝা যাচ্ছে না, এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, জামাত এনসিপিকে গুরুত্ব দিয়ে অন্তর্বর্তী সরকার অন্যান্য দলের সঙ্গে প্রতারণা করেছে। নূর বলেন, গণ অধিকার পরিষদ নতুন বছরের নতুন মাসের প্রথম সপ্তাহে নির্বাচন চায়। জানুয়ারিতে নির্বাচন হতে পারে, কেন ফেব্রুয়ারিতে যেতে হবে? এর আগে সম্ভব। হীন স্বার্থের জন্য বিভাজনের পথ পরিহারের আহ্বান জানান তিনি। আসিফ নজরুল কার কাছে প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন, প্রশ্ন রাশেদ খানের। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, আসিফ নজরুল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন। তার এই বক্তব্য ঘিরে কৌতূহল সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। অধ্যাপক ডক্টর আসিফ নজরুল কার কাছে প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব করেছিলেন, এমন প্রশ্ন তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রাশেদ খান নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এই প্রশ্ন তোলেন। রাশেদ খান বলেন, অথচ পাঁচই আগস্ট হাসিনার পতনের পর বর্তমান রাষ্ট্রপতিকে বহাল রেখে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব দেন নাহিদ ইসলাম। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনও আছে। এছাড়া গত আঠারোই সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গিয়ে নাহিদ ইসলাম বলেন, পূর্ব প্রস্তুতি হিসেবে তারা নতুন সরকার গঠনের জন্য মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করেন।
চৌঠা আগস্ট তাকে নতুন সরকার প্রদানের দায়িত্ব পালনের প্রস্তাব দেন তারা। রাশেদ বলেন, অর্থাৎ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে থাকা সময় নাহিদ ইসলামরা সরকার গঠনের ছক তৈরি করে ফেলেন। যদিও এসব নিয়ে বেশ অস্পষ্টতা আছে, তবুও আমরা প্রশ্ন হলো, তখন কি আসিফ নজরুল স্যার এটি জানতে পেরে নাহিদ ইসলামকে প্রস্তাব দিয়েছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা না করে তাকে করা হোক? এই ধরনের কোনো বক্তব্য নাহিদ ইসলাম কোনোদিন দেননি। গণঅভ্যুত্থানের ইতিহাস নিয়ে আসিফ নজরুল বই লিখেছেন, সেখানেও এমন কিছু বলা নেই। এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি তাহলে এতদিন পর এমন উদ্ভট দাবি তুলেছেন কেন? কোন অসৎ উদ্দেশ্যে তার উপর চাপ সৃষ্টি করার জন্য? রাশেদ বলেন, গত বছর পাঁচই আগস্ট দুপুরবেলা সেনাবাহিনীর পক্ষ থেকে কল করা হয় আসিফ নজরুল স্যারকে। তাকে বলা হয় সেনাবাহিনী এই রক্তপাত ও হত্যা বন্ধ চায়। তাকে ছাত্রদলের সঙ্গে কথা বলার জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে অনুরোধ করা হয়। তখন আসিফ নজরুল স্যার অনেকের পরামর্শে রক্তপাত ও গণহত্যা বন্ধে মধ্যস্থতা করার উদ্যোগ নেন। সে সময় প্রতিটা টেলিভিশনের সংবাদ ভেসে ওঠে আসিফ নজরুলের সঙ্গে সেনাপ্রধানের বৈঠক, জরুরি ভাষণ দেবেন সেনাপ্রধান। সে সময় চারদিকে বাঁধ ভাঙা আনন্দ। হাসিনা ইতিমধ্যে হেলিকপ্টারে করে ঢাকা ছেড়েছেন। সেনাপ্রধান ও আসিফ নজরুল স্যারের সমালোচনায় থাকবে, থাকাও স্বাভাবিক। দায়িত্বে থাকলে সমালোচনা কার না হয়, কিন্তু সেদিন রক্তপাত ও হত্যা বন্ধ করার উদ্যোগকে কোনোভাবে নেতিবাচকভাবে দেখার সুযোগ নেই। আরও কয়েক হাজার মানুষ মারা গেলে কি খুব ভালো হতো? এখন অনেকে অনেক পণ্ডিতি কথাবার্তা বলবেন, কিন্তু তারা কি আরও রক্ত চেয়েছিল বা বিপ্লব করতে অস্ত্র হাতে মাঠে নেমেছিল? রাশেদ আরও বলেন, যাই হোক, এনসিপি আইন উপদেষ্টাকে গণ অধিকার পরিষদের প্রতি বায়াসড বলে তার সম্পর্কে প্রতিনিয়ত মিথ্যাচার করছে। হ্যাঁ, আইন উপদেষ্টার সঙ্গে আমার দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের সময় জেল থেকে জামিন পাওয়ার পর থেকে সম্পর্ক। তিনি নুরুল হক নূর, হাসান মামুন ও আমাদের তখনকার ছাত্র সংগঠনের নেতা আক্তারের পক্ষেও অনেক পদক্ষেপ নিয়েছেন। এমনকি নাহিদ আসিফ সহ ছয় সমন্বয়ক পুলিশ হেফাজতে থাকা অবস্থায় তাদের মুক্তির জন্য তিনি সংবাদ সম্মেলন করেন, রাজপথে নামেন। সবশেষ রাশেদ বলেন, প্রতিটা আন্দোলন এবং ছাত্রদের আন্দোলনে আসিফ নজরুল একজন যোগ্য অভিভাবক হিসেবে পাশে ছিলেন। আসিফ নজরুল স্যারের ভুল থাকলে সমালোচনা হতে পারে, কিন্তু তিনি প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন। এমন পাগলের প্রলাপ পাড়িয়েন না। নির্বাচন নিয়ে প্রতিশ্রুতি ভাঙলে ডক্টর ইউনূসকে দায় নিতে হবে, বলছেন ফখরুল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান, তার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, ওয়াদাবদ্ধ যে আপনি বাংলাদেশের সত্যিকার অর্থে যেটুকু সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে একটা নির্বাচন দেবেন। সেই নির্বাচনের মধ্য দিয়ে পার্লামেন্ট আসবে, সেই পার্লামেন্ট এই দেশের সংকটগুলো সমাধান করবে।
তিনি বলেন, আজকে যদি এর থেকে যদি কোনো ব্যত্যয় ঘটে, এর থেকে বাইরে যদি আপনি যান, তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে। এই কথাটা আমি খুব পরিষ্কার করে বলতে চাই। সেজন্যই আমি আশা করব যে তারা তাদের এই উপলব্ধি আসবে এবং অতি দ্রুত এই সংস্কার কমিশন সব দলগুলোর মধ্যে যেগুলোতে আমরা একমত হয়েছি এবং যেগুলোতে দ্বিমত করেছি সবকিছুকে নিয়ে একটা নির্বাচন আপনি অবিলম্বে দেবেন, যে নির্বাচনের মধ্য দিয়ে আমরা জনগণের একটা পার্লামেন্ট তৈরি করতে পারবো, জনগণের শাসন আমরা দেশে নিয়ে আসতে পারবো। পুলিশের উদ্দেশ্যে সাবেক খাদ্যমন্ত্রী কামরুল, বেয়াদব কোথাকার, আমার ডায়াবেটিস, একটা চকলেট দিয়েছে তার জন্য বাধা প্রদান করতে হবে। জুলাই আন্দোলনে হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো শুনানিতে আদালত উপস্থিত হয়ে পুলিশের ওপর চটে যান সাবেক খাদ্যমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা কামরুল ইসলাম। কাঠগড়ায় দাঁড়ানো অবস্থায় পুলিশ সদস্যরা তাকে চকলেট খেতে বাধা দিলে তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, বেয়াদব কোথাকার, আমার ডায়াবেটিস, একটা চকলেট দিয়েছে তার জন্য বাধা প্রদান করতে হবে। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানার আদালতে এ ঘটনা ঘটে। আদালত উপস্থিত তার আইনজীবী মোর্শেদ হোসেন শাহীন কাঠগড়ায় থাকা অবস্থায় তাকে একটি চকলেট দিতে গেলে পাশের পুলিশ সদস্যরা বাধা দেন। এ সময় ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় কামরুল ইসলাম বলেন, বেয়াদব কোথাকার, আমার ডায়াবেটিস, একটা চকলেট দিয়েছে তার জন্য বাধা প্রদান করতে হবে। পরে পুলিশ সদস্যরা ওই আইনজীবীকে কাঠগড়ার কাছ থেকে সরিয়ে দেন। কিছুক্ষণ পর বিচারক ইজলাসে ওঠেন এবং মামলায় কামরুল ইসলামকে গ্রেপ্তার দেখানোর আদেশ দেন। আসামি পক্ষের আইনজীবী আদালতের কাছে জানতে চান কোন অভিযোগে তাকে গ্রেপ্তার দেখানো হলো, পাশাপাশি চকলেট ও পানি খাওয়ার অনুমতি চান। এ সময় বিচারক বলেন, আইন অনুযায়ী পুলিশই খাওয়ানোর ব্যবস্থা নেবে। এরপর কামরুল ইসলামকে আবারও নিরাপত্তা বেষ্টনীর মধ্যে বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরিয়ে হাজতখানায় নেওয়া হয়। এর আগে শাহবাগ থানার উপপরিদর্শক মোহাম্মদ মাহফুজুর রহমান তেইশে অক্টোবর মামলাটি তদন্তের স্বার্থে কামরুল ইসলামকে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। সেই আবেদনের শুনানি শেষে আদালত আবেদনটি মঞ্জুর করেন। মামলার অভিযোগপত্রে বলা হয়, গত চৌঠা আগস্ট জুলাই আন্দোলন এর সময় রাজধানীর বাংলা মোটর এলাকায় আন্দোলনরত ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় কামরুল ইসলাম সহ ঊনসত্তর জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। অভিযোগে বলা হয়, আসামিরা লাঠিসোঁটা, দেশি বিদেশি অস্ত্র নিয়ে হামলা চালান এবং গুলিতে এক ব্যক্তি আহত হন। জুলাই সনদে সাইন করে ভুল করেছেন, এখন কাফফারা দিন, বিএনপিকে নাসরুদ্দিন। জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া না দেখে স্বাক্ষর করে বিএনপি ভুল করেছে বলে মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসরুদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন, এনসিপি এখনও সনদে স্বাক্ষর করেনি, কারণ দলটি এই আইনি ভিত্তি দেখতে চায়। তিনি বলেন, বাস্তবায়ন প্রক্রিয়া না দেখে জুলাই সনদে সাইন করে বিএনপি ভুল করেছে, এখন অন্যের উপর দোষ না চাপিয়ে নিজেদের ভুল কাফফারা দিন। ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে যখন জুলাই সনদের ড্রাফট দেওয়া হবে তা দেখে আমরা স্বাক্ষরের সিদ্ধান্ত নেব। বিএনপি ও জামায়াতের মধ্যে গণভোট আগে না নির্বাচনের সঙ্গে হবে এই বিতর্কে মল্লযুদ্ধ আখ্যা দিয়ে নাসরুদ্দিন বলেন, এমন তর্ক বিতর্ক করে জুলাই সনদ বাস্তবায়ন বাধাগ্রস্ত করা যাবে না। যারা এই বিতর্ক সৃষ্টি করেছে তারা ফ্যাসিবাদকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন।
নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, গণঅভ্যুত্থানকে ভিত্তিমূল ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাইনে একটি আদেশ জারি করতে হবে, যে আদেশের অধীনে একটি গণভোট অনুষ্ঠিত হবে। টাইম ফ্রেম নিয়ে আমরা নির্দিষ্ট কোনো অবস্থান নিচ্ছি না। তিনি জানান, জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত না হয় এনসিপি এখনও এতে স্বাক্ষর করেনি। তার ভাষায়, আমরা বারবার বলেছি, জুলাই সনদ স্রেফ রাজনৈতিক সমঝোতায় ফাঁকা বুলি নয়, অবশ্যই এর আইনি ভিত্তি থাকতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশে খসড়া দেখেই এনসিপি স্বাক্ষরের সিদ্ধান্ত নেবে। নাসিরুদ্দিন পাটোয়ারীর সংবাদ সম্মেলনে সরকারের প্রতি তিনটি দাবি জানান। ঐক্যমত্য কমিশন কর্তৃক সুপারিশকৃত জুলাই সনদ বাস্তবায়ন আদেশের প্রথম খসড়া গ্রহণ করে সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। সংবিধান সংস্কার বিলের খসড়া প্রণয়ন ও প্রকাশ করতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি সম্পন্ন খসড়া সরকার গ্রহণ করলে সনদ স্বাক্ষরে অগ্রগতি হবে বলে এনসিপি মনে করে। শেষে নির্বাচন কমিশনের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, নির্বাচন কমিশনের যদি সাহস থাকে তাহলে আমাদের শাপলা ছাড়া প্রতীক দিক, দেখি তাদের কত জোর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।